আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই অ্যাম্বিশন আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের আচার কী করে তৈরি করতে হয়। গরুর মাংসের আচার একটা ইউনিক আইটেম, সমস্ত মানে অন্য সমস্ত যে আচার রয়েছে তার থেকে একটু ভিন্নভাবে তৈরি করতে হয়। এখানে আমি নিয়ে নিয়েছি কিমা করে গরুর মাংস 450 গ্রামের মতো। 3টা টমেটো নিয়ে নিয়েছি, রেফ্রিজারেটরে ছিল যদিও। 7-8টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি পাঁচফোড়ন 3 চা চামচ নিয়ে নিয়েছি, 2-3টা তেজপাতা টুকরো করে, দারুচিনি, এলাচ। সাথে এখানে রয়েছে সরিষা বাটা, ফ্রিজে ছিল। এখানে আছে 3টা রসুনের কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে, আদা বাটা, রসুন বাটা আর আদা কুচি নিয়েছি কিছু। এখানে নিয়েছি ভিনেগার, সরিষার তেল আর নিয়েছি হচ্ছে সয়া সস। আচারে যতগুলো উপকরণ লাগবে সেগুলো তো এটাতে লাগছেই, এবং মাংস রান্নার যে প্রসেসটা রয়েছে, এটা মাংসটাকে সুন্দর করে আমরা কষিয়ে কষিয়ে রান্না করে ভাজা ভাজা করে তারপর তুলতে হবে। লাগছে লবণ, চিনি। এখন এখানে গরম মশলার গুঁড়ো নিয়েছি, আমি রাঁধুনি নিয়েছি, আপনারা যে কোনো একটা প্যাক নিলেই চলবে বা যে কোনো মশলা হাতে তৈরি করে নিলেও চলবে। আগে একটা প্যানে আমি পাঁচফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি সামান্য, এর সঙ্গে আমি আর যা যা উপকরণ দিব সেগুলো দিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি এদিকে বসিয়ে দিয়েছি, একটা ফ্রাইং প্যানে 3টা টমেটো একটু তেল দিয়ে মেখে একটু বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এটাকে এভাবেই সিদ্ধ করব। এবারে আমি অন্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে ভেজে নিব। আমি বলেছিলাম যে দিব, সেগুলোই দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, জয়ত্রী, আর এগুলোকে একটু ভেজে নিয়ে মোটামুটি করে একটু অ্যারোমা ছড়ানো পর্যন্ত ওয়েট করেছি। তারপরে এটাকে আমি একটু ক্রাশ করে নিব এটাকে। হ্যাঁ, তো এখানে আমি এক চামচ চায়ের চামচের এক চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চামচের মতো সয়া সস, সামান্য লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো এবং সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব।
আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো সবই হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। তো এবারে এটাকে একটু তেল দিয়ে, একটু তেল বলতে এখানে আমি মাখানোর জন্য বা এটাকে একটু রান্না করার জন্য 1 টেবিল চামচের তেল এখানে পুরোটাই দিয়ে দিব, 1 টেবিল চামচ আর কি। 1 টেবিল চামচ হচ্ছে 3 চা চামচের সমান। আগে এটাকে একটু রান্না করে নিতে হবে। আমরা যেভাবে আর কি মাংস রান্না করি, সব কিছু দিয়ে যেভাবে মেখে একটু মাংসটা রান্না করি, ওভাবে করে নিয়ে একটু ব্রাউন কালার করে ভাজা ভাজা করে একটু তুলতে হবে। ওরা এটা দেখাতে দেখাতে আমি বলছি, নাড়তে নাড়তে আমি বলছি আপনাদেরকে যে যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, একটু আপনারা সব ধরনের আচারই আপনারা খেয়েছেন, আচারি বিফও খেয়েছেন। আচারি বিফ হচ্ছে একটু অন্যরকম আর একটু বড় বড় করে করা হয়। এটা সম্পূর্ণ আচার, একদম আচারই আচার, আচার তৈরি হচ্ছে, আচারের আদলে তৈরি হচ্ছে একেবারে। যা যা ইনগ্রেডিয়েন্টস আচারে লাগে এবং সেইভাবেই আর কি এটাকে তৈরি করা হচ্ছে। বিফ পিকল, একদমই গরুর মাংসের আচার যেটাকে বলে। জাস্ট ওই পর্যায়ে টমেটোটা হয়ে এসছে। আমি পরে টমেটোটাকে উঠিয়ে ছাড়িয়ে নিয়ে দেখাবো যে কীভাবে এটাকে করতে হবে। একটু একটু করে পানি দিয়ে কষিয়ে কষিয়ে এটাকে সিদ্ধ করে মাংসটাকে ভালোভাবে একটু রান্না করে তারপরে একটু ভাজা ভাজা করে তুলতে হবে। মশলাটা আমি এভাবে গ্রাইন্ডারে দিয়ে এভাবে একটু করে নিয়েছি, ক্রাশ করে নিয়েছি। দেখুন একটু ভালোভাবেই, যাতে মানে একেবারে আস্তে আস্তেও না থাকে। এবার টমেটোর খোসাটাকে আমি ফেলে দিচ্ছি। টমেটোর খোসাটাকে ফেলে দিয়ে এভাবে দেখুন জাস্ট এর ফ্লেশটাকে আমি নিয়ে নিচ্ছি। এটাকে একদম সুন্দর করে চটকে নিব আমি। যেহেতু আমি ফ্রাই প্যানটা মেখে ফেলেছি, সো আমি এটার মধ্যেই এটাকে আর কি একটু ভালো করে মেখে নিলাম। আবার একটু লবণ দিলাম। আমি মাঝে মধ্যে একটু লবণ দিয়ে একটু চেক করে নেবেন, কারণ একবারে বেশি লবণ দিবেন না, লবণটা বেশি হয়ে যেতে পারে। আর লাস্ট পর্যায়ে যেহেতু আমি একটু বিট লবণ ইউজ করব, তাতে একটু এর টেস্টটা বাড়ে। কেউ চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারেন, না দিলেও চলবে। এইভাবে দেখুন ব্রাউন করে আমি ভেজে তুলেছি। এখন এখানে আমি একদম পুরো 1.5 কাপ তেল দিয়ে দিব। আপনি পরিমাণ বুঝে দিবেন। আমি হাফ কেজি মাংস হলে সেটা দেখা যায় যে ভাজতে ভাজতে সেটা থাকে 350 গ্রামের মতন মনে হবে আপনার। এখন হ্যাঁ, এখানে একটু কম লেগেছে আমার কাছে তেলটা, আমি আরেকটু দিয়ে দিলাম। জাস্ট এটা ধরেই আমি বলেছি যে 1.5 কাপের মতো। এখানে আমি গোটা মশলাগুলি দিয়ে দিচ্ছি সব, যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ, যা যা আছে আমি দিয়ে দিচ্ছি।
সঙ্গে কিন্তু আমি একটু মরিচগুলো যা ছিল কেটে কেটে মরিচগুলোকেও কিন্তু আমি দিয়ে দিয়েছি। যেহেতু এটা সরিষার তেল, উপরে অন্যরকম একটা গ্যাস বা ফেনার মতো দেখা যাচ্ছে, যার কারণে বোঝা যাচ্ছে না। আর রসুনগুলো আমি ইতোমধ্যে দিয়ে দিয়েছি। এখন দেখুন কোন পর্যায়ে এলে পরে এটা মানে মাংসটা আমি দিতে পারবো এর ভিতরে, কারণ রসুনটাও যাতে গলে না যায় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। সেই হিসাব করেই কিন্তু সমস্ত কুকিং প্রসেসটা শেষ করতে হবে এরই মধ্যে। আবারও দিয়ে দিচ্ছি এক চামচ চায়ের চামচের আদা বাটা, রসুন বাটা। এগুলো কিন্তু মানে আপনারা স্কিপ করবেন না, আদা বাটা রসুন বাটাটা দিবেন, কারণ কুচিটা থাকা সত্ত্বেও বা গোটা রসুন থাকা সত্ত্বেও দিবেন। তার কারণ হচ্ছে মাংস রান্নাতে যে যে প্রসেসগুলি লাগে বা যে ইনগ্রেডিয়েন্টসগুলি লাগে ওগুলো কিন্তু কমপ্লিট করাটা জরুরি। এখানে অন্য আচারের থেকে এটা করতে এজন্য একটু মানে এক্সট্রা একটু ঝামেলা, কিন্তু খুব সুন্দর এবং মজাদার একটা খাবার, মজার একটা আচার। আপনারা যদি এভাবে তৈরি করতে পারেন অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি আশা করি যে ভালো লাগবে সবার। একবার করেই দেখুন। আমরা তো গরুর মাংস হরহামেশা একরকম খেয়েই থাকি, রেজালা করে কেউ কেউ ঝোল করে, কেউ ভুনা করে, কালা ভুনা। তো এটাও একটু করে খেয়ে দেখবেন যে এর আচার তো অনেক রকমের খাই, এটা একটু খেয়ে দেখবেন কেমন লাগে, একটু ট্রাই করবেন। আর ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন, তার কারণ হচ্ছে না হলে স্কিপ করে যাবেন অনেক কিছু। আদা কুচিটা দিয়ে দিয়েছি দেখলেন ইতিমধ্যে, এবং এখন একটু নাড়াচাড়ার পরে মানে এক আধ মিনিট নাড়াচাড়ার পরে আমি মাংসটাকে অ্যাড করে দিলাম এর ভিতরে। এবারে মাংসটার সঙ্গে সঙ্গে রসুনটা একই সাথে আর কি হতে থাকবে, নাহলে আরেকটু বেশি ভেজে যদি আমরা দিতে যাই তাহলে রসুনটা গলে যেতে পারে। তো এভাবে বারবারই একটু পানি দিয়ে কষিয়ে এর আগে আমি এটাকে ভেজেছি, তো অলমোস্ট কুকড এটা। আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেউ যদি চান একটু মরিচ গুঁড়ো, আপনারা ঝাল বেশি খেতে চাইলে আর একটু দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি টমেটো পিউরি করে যেটা রেখেছিলাম, হাতে করে চটকে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে একটু এটা থেকে একটু ঝোল বের হবে আর একটু পানি বের হবে। টমেটোটা কিন্তু দিবেনই, এটাই টেস্টটা বাড়িয়ে তোলে। অনেকে এই আচারে অনেকে দেখেছি যে টমেটো দেন না, তারা কিন্তু শুধুমাত্র অন্য সব ইনগ্রিডিয়েন্টস ইউজ করে। এখানে কিন্তু আমি সিরকা দিয়ে দিচ্ছি, এখন দেখতে পাচ্ছেন যে আমি সিরকা দিচ্ছি। আমি কিন্তু সিরকা 0.75 কাপের মতো এখানে নিয়েছি, কিন্তু পুরোটা দেইনি। আমি কিন্তু এখানে এক কাপের 3 ভাগের 1 ভাগ সিরকা দিয়েছি, খুবই কম।
একটু কম দিলেও সমস্যা নেই। সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা আচার, এটা রেখে খাওয়ার জন্য। এবারে আমি সেই গুঁড়ো মশলাটাকে দিয়ে দিচ্ছি। লবণটা চেখে দেখবেন, লাগে লবণ যদি কারো লাগে আরেকটু দিয়ে নেবেন। এবং যেহেতু আমি একটু বিট লবণ ইউজ করছি, এটা চাইলে নাও দিতে পারেন, স্বাস্থ্যের কথা ভেবে কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম হবে না। যদি কারো এই আইটেমটা ভালো লেগে থাকে, একটা আলাদা কিছু যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না। আর একটু লবণ আমি দিয়ে দিলাম, আমি চেখে দেখলাম যে একটু কম হয়েছে, আমি আরেকটু কিন্তু দিয়ে দিলাম। জাস্ট এই ঝোলটা টানা অবধি আমরা ওয়েট করছি। এই যে একটু বিট লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো বিট লবণ আমি এখানে অ্যাড করলাম। এটুকুর জন্য কিন্তু অবশ্যই এখানে 3 চা চামচের মতো চিনি অ্যাড করবেন আপনারা। আমি কিন্তু এখানে 3 চা চামচের মতো চিনি অ্যাড করেছি। চিনিটা কিন্তু জরুরি, যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা চাইলে না দিতে পারেন, বাট আচারটাকে ভালো লাগার জন্য কিন্তু চিনিটা জরুরি। এবারে 3 চা চামচ আমি এখানে কি দিলাম, এটা সরিষা বাটা। প্রত্যেকটাই জরুরি। এখানে 4-5টা শুকনো মরিচ আবার আমি দিয়ে দিলাম, জাস্ট স্বাদের জন্য না, দেখার সৌন্দর্যের জন্য। আচারে রসুন আর শুকনো মরিচটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। দেখুন কোন পর্যায়ে চলে এসছে আমাদের আচারটা কিন্তু রেডি। এ পর্যায়ে এখন চুলাটা বন্ধ করে দিলেই হবে। চিনিটা কিন্তু আপনারা দিবেন, চিনিটা অ্যাভয়েড করবেন না। যারা মানে খেতে পারেন অসুবিধা নেই, তারা চিনিটা দিবেন, 3 চা চামচ চিনি দিবেন এতটুকু পরিমাণে, ঠিক আছে? আর বাড়ানো হলে বাড়িয়ে দিবেন। আজ এ পর্যন্তই, রেডি হয়ে গেল আমাদের আচার।